পৃথিবীতে আমার কাছে এই একটা শান্তির জায়গা, আমার বরের কাঁধটা। হ্যাঁ, এই কাঁধে হাত রেখে মাথা রেখে আমি নিশ্চিন্তে একদম থাকতে পারি। তো কাঁধে হাত রেখে সকাল সকাল আমি কোথায় চললাম? আমি যাচ্ছি হানিকা স্কুল থেকে আনতে, আর তার সঙ্গে যাব। আজ যেহেতু মাদার্স ডে, তো মাকে তো খুব মিস করছি। মা তো আসতে পারেনি এখানে, আর আমিও মায়ের কাছে একটু যেতে পারিনি। আর মাকে অনেক দিন দেখিও না, সেই গিয়েছে। তো গরমের ছুটি পড়লে আমি অবশ্যই যাব মায়ের বাড়িতে। তো দেখো হানিকে আমি আজকে একটা গিফট কিনে দেবো, সেটা হচ্ছে স্টাডি টেবিল। তো চলে এলাম আমি ট্রাম ডিপোতে, আর এসেই অক্ষয় তৃতীয়ার দিন আসতে পারিনি, কাকুর দোকানে এসেছি কুণ্ডু জুয়েলার্সে। তো সেখানেই আমাকে কাকু মিষ্টি দিল, আমাদেরকে আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস দিল, সেটা খেয়ে চলে এলাম দেখো ট্রাম ডিপোতে। আর এখানে ফার্নিচারের সব শোরুম ছিল আর কারখানাও ছিল, তো সেখানে এসেছি দেখতে, কিন্তু যেমনটা চাইছি না আমি আমি মনের মতো ঠিক খুঁজে পাচ্ছি না। কাকুর দোকানেও গিয়েছিলাম, তো কাকুর দোকানেও অনেক রকম আছে, কিন্তু আমি যেমনটা চাইছি তেমনটা ঠিক পাইনি। তো রেডিমেডই কেনার জন্য চলে এলাম ট্রাম ডিপোতে। আর এখানে দেখছিলাম, অনেকই দেখছিলাম, তো স্টাডি টেবিল আর বুক সেলফটা যেহেতু আমি একসঙ্গেই চাইছিলাম যে একসঙ্গে অ্যাটাচ হবে, তো সেটা দুটোই আলাদা আলাদা ছিল, তো সেই জন্য আমার আর এখানে পছন্দ হলো না। কিন্তু এটা দেখো দারুণ পছন্দ হয়েছিল, এটা একটা বুক সেলফ, তো খুবই সুন্দর ছিল। মা তো আমরা সবাই, কিন্তু সত্যিকারের মা হয়ে উঠতে কি সবাই পারি বলো? কিন্তু আমার বান্ধবী অনু এ যে কীভাবে একটা বাচ্চাকে পৃথিবীর আলো দেখানোর জন্য কতটা কষ্ট করেছে, সেটা আমরা সামনে থেকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না যে একটা মা হওয়ার বেদনা কতটা। তো সত্যি আজ খুব খুশি হচ্ছে যে অনু অরিজিনালি মা হতে পেরেছে। আর দেখো আমার সোনাটাকে কতটা কিউট হয়েছে দেখতে, একদম অনুর মতো দেখতে হয়েছে, কতটা মিষ্টি, আর মুখটা এত মায়া মায়া না, দেখেই মানে মায়ায় পড়ে গেলাম। আমার অনেক কারণের জন্য আমি ওকে এতদিন দেখতে আসতে পারিনি। আমার হানিরও যেহেতু ভাইরাস জ্বর হয়েছিল, ওকে সব জায়গায় যাওয়া বারণ ছিল, তো তার জন্য আমার সোনাটাকে এতদিন দেখতে আসতে পারিনি। তো ওর জন্য দেখো আমি এই রূপোর চেনটা নিয়ে এসেছি, আর ওকে এসেই একদম পরিয়ে দিয়েছি। আর সত্যি ওকে কোলে নিয়ে মনে হচ্ছে কতটা আনন্দ যে পাচ্ছি। আর অনু সত্যি আমার খুব ভালো বন্ধু, আর ওর মনটা সত্যি খুব ভালো। তো ওকে তো তোমরা আগেও দেখেছো যখন ওর বাচ্চা হয়নি, তো এতদিন ও মানে অনেকই কষ্টের মধ্যে ছিল। তো কষ্ট করুক আর যাই করুক, ও কিন্তু শেষমেশ মা হয়েছে, এর জন্য আমাদের সবাই খুব আনন্দ। তো অনুকে আমরা সবাই জানাই হ্যাপি মাদার্স ডে। তো অনুর ছেলেকে দেখে আবার চলে এলাম আমরা ঠাকুর পুকুরে। ঠাকুর পুকুরে এসে আমাদের এখানেও স্টাডি টেবিল মিলল না। তো স্টাডি টেবিল দেখতে এসে অনেক রকমের জিনিস দেখলাম, আর সত্যি এখানের কালেকশানগুলো খুব সুন্দর ছিল, কম বাজেটের মধ্যে। শোকেসটা এত কম বাজেটে এত সুন্দর কি করে দিতে পারে আমি তো সেটাই ভেবে পাচ্ছি না।
সত্যি অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল দেখো। তো স্টাডি টেবিল পেয়েছিলাম, কিন্তু ওই যে বুক সেলফটা একসঙ্গে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। যদি না পেয়ে থাকি তাহলে আমাকে কিছু না কিছু একটা ব্যবস্থা করতেই হবে, যেহেতু হানি একদমই বেডে বসে পড়তে পারছে না, ওর ঘুম পেয়ে যাচ্ছে। আর এক স্টাডি টেবিলে বসিয়ে যদি ওকে পড়ানোর অভ্যাসটা করতে পারি না, তাহলে ওর পক্ষেও ভালো আর সত্যি খুব ভালো হবে। তো তার জন্য স্টাডি টেবিলটা আমার সত্যি তাড়াতাড়ি নিতে হবে। আজকে জানি না নিতে পারবো কি না, কোথাও তো খুঁজে আর পাচ্ছি না। এই স্টাডি টেবিল খুঁজতে এসে আমাকে কত জিনিস যে পছন্দ হয়ে গেল, তো সেগুলোও একটা একটা করে নিতে হবে। তো এই দেখো ওপরে চলে এসেছি আর অনেক কিছু দেখে নিলাম, কিন্তু এত কিছু ঘরে কোথায় রাখবো বলো? একদম ফ্ল্যাট না কিনলে আর কোনো কিছুই কেনা হবে না। তো যাই হোক, অনেক কিছু হলো, শেষমেশ কেনা আর হলো না। তো আজকের মতো টাটা, টেক কেয়ার, সি you.